তো বন্ধুরা, আজকে বানাবো আইসক্রিম। কোনোদিনও বানাইনি, প্রথমবার বানাচ্ছি, কুলফি বানাবো। তো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। আইসক্রিম বানাতে দুধ লাগবে, আগে দুধটাকে আমি জাল দিয়ে নেব। আগে দুধটা জাল হোক, তারপরে একে একে কিভাবে বানাচ্ছি সবাই দেখতে থাকো। আগে দুধটা জাল হোক, দুধটা জাল হয়ে যাক। দুধটা ফুটছে, এবার দুধটা ফুটতে থাকুক।
একটু অন্য পদ্ধতি আমরা ইউজ করছি, মানে এইটা ইউজ করছি।
হ্যাঁ, এখানে আছে গুঁড়ো দুধ আছে, পাঁচ টাকা দামে না দশ টাকা নিয়েছে।
দশ টাকা। হ্যাঁ, ও ট্রাই ট্রাই করছি তাই তো, মানে দিয়ে নতুনত্ব
এই দশ টাকার প্যাকেট এখন আমি, হ্যাঁ এবার এটাকে আমি এইটার সঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে তারপরে একসাথে ফোটাবো।
দেখি ট্রাই করে।
ভালো করে মিক্স করে নেব দুধটার সাথে। আমরা কিন্তু এখানে কিচ্ছু বাদ দেবো না, এই সর ঠর যেগুলো সাইডে সরগুলো জমে সেই সরটা সমস্তটা দিয়ে দেবো কাচিয়ে কাচিয়ে। এটা ফুটতে থাকবে, আমাদের কিন্তু এখনও অনেকক্ষণ ফুটবে। ফুটতে যখন দুধটা খুব ঘন হয়ে যাবে তখন কিন্তু আমাদের আসল কাজ শুরু হবে। আপাতত দুধটা হতে থাকুক, দেখতে থাকো। চিনি দেবো, চিনি দিয়ে দেবো পরিমাপ মতো,
আমরা এখানে পাঁচশো মিলিলিটার ইউজ করছি দুধ, তাই কত
দু দু চামচ মতো দিলাম।
দু চামচ মতো দিলাম।
এবার যদি পরে আবার একটু ইয়ে করে দেখবো ওখানে, যে পরে আবার একটু যদি লাগে তাহলে দেবো, কারণ এর মধ্যে হ্যাঁ
আশা করি লাগবে না, আমার মনে হয় লাগবে না। আর এক চামচ, আর এক চামচ দিন, আর হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিন, আড়াই চামচ মতো, আড়াই চামচ
অল্প একটু দিয়ে দিই, মানে খুব একটু মিষ্টি হয়ে যাবে। অল্প একটু থাক, পরে লাগলে দেবো।
আর লাগবে না, কারণ এটা বেড়ে যাবে। আর কি দিতে হবে?
এইটা কি দিয়ে দেবো এখনই?
হ্যাঁ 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 দিয়ে দিন এলাচ,
এটা তাহলে এখনই দিয়ে দিই। এর মধ্যে রয়েছে এলো এলাচ গুঁড়ো, এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম।
এলাচ গুঁড়ো। এটা বাড়িতেই বানিয়ে নিতে থাকবে, গরম মশলার মধ্যে এলাচ থাকে, এলাচটাকে হামল দিস্তা ইয়ে করে, যদি এলাচ গুঁড়ো একান্তই না থাকে বাড়িতে, এরকম করে থেতলে ইয়ে করে বানিয়ে নিতে পারবে হামল দিস্তা দিয়ে।
হ্যাঁ, আর এর মধ্যে কয়েকটা কাজু গুঁড়ো করে রেখেছিলাম, এই কাজু তো বার করা যাচ্ছে না রে, চামচ লাগবে।
ওরকম করে ওরকম করে বার করে এরকম করে হাত দিয়ে, চামচ লাগবে
কাজুগুলো সব ছাড়িয়ে নিলাম, লেগে গেছিলো, ভিজেছিল বলে। কাজু দিয়ে দিচ্ছি, কাজুটা গুঁড়ো করা কাজু। কিশমিশটা আমরা পরে দেবো যখন আমরা ওটাকে পাতবো, কারণ কিশমিশটা গোটা গোটাই বেশি ভালো লাগবে। আর সাথে দিয়ে দেবো একটু কেশর, যা জাফরান যে যেটা বলবে, খুব বেশি দেবো না, সামান্য কোয়ান্টিটিতে দেবো।
এখানে, পরে দিতে হবে আবার।
হ্যাঁ, পরে আবার অন্য জায়গাতেও দিতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর না
কেশরটা খুব খুব ভালো কেশর, অল্প দিলে সুন্দর কালার আসে, তোমরা দেখতেই পাবে, পুরো হলুদ হয়ে যায়, এতটাই ভালো কেশরটা।
না ঠিক আছে।
দেখতে পাচ্ছ এখন হলুদ হওয়া স্টার্ট হয়ে গেছে, বোঝা যাচ্ছে কিনা এই না, দেখো কেশরের পাশে হলুদ হলুদ হওয়া স্টার্ট হয়েছে।
গরম গরম থাকতে হোক হোক, কেমন করে হোক, কেমন করে হোক।
না একটু মিক্স না করলে হবে না তো ঠিকঠাক।
থাক এবার তাই এবার তাই রংটা সারতেই রংটা ইয়ে করতে।
হ্যাঁ ও হতে থাক, আর একটু ভালো করে হোক, যতটা ঘন হবে ততটা বেশি টেস্ট হবে।
ঠিক আছে, তারপর চাল দেওয়া কমপ্লিট। এবার এটাকে ঠান্ডা হতে দিতে হবে, তারপরে এটাকে মিক্সিতে মিক্সড করে নিতে হবে, একদম পেস্ট করে নিতে হবে। আগে ঠান্ডা হোক এটা, কিছুক্ষণ সময় লাগবে ঠান্ডা হতে, তারপরে এটা পেস্ট করে নেবো আমরা।
কালারটা কি সুন্দর এসেছে কালারটা।
কাটে না এই জিনিসগুলো দেখ পুরো একদম হেভি এসছে, হেভি হেভি।
কেশরটা খুব ভালো, কেশরটার জন্য হলুদটা সুন্দর হয়েছে।
কেশরটা খুব ভালো। হুম,
এই যে এবার মিক্সির জন্য চলে যাচ্ছে, মিক্সিতে মিক্স হবে।
গাঢ়টা কিন্তু ভালো হয়েছে দেখ।
হুম, কালারটাও অসাধারণ হয়েছে। অল্প অল্প থাকুক, বেশি হলে আবার উপর দিয়ে ইয়ে হয়ে পড়ে আসবে। অল্প অল্প করেই পেস্টটা হোক।
ঠিক আছে,
হুম, ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে
তার জন্য না ওটা তাহলে হবে না, বেশি হয়ে যাবে, এটা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, পেস্ট হোক তারপর ইয়ে হচ্ছে। ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর না পেস্ট হচ্ছে, ব্যাস ব্যাস ঠিক আছে। আমরা অল্প অল্প করে পেস্ট করছি, এখান দিয়ে একটু গড়িয়ে পড়ে গেছিলো, বেশি দেওয়া হয়েছিল বলে। এই যে পেস্ট করা পুরো ইয়ে একদম আমরা যে দুধটাকে পেস্ট করলাম, পেস্ট করা দুধটা এতটা হয়েছে। এবার আমরা এই কুলফির এই ইয়েতে সাজিয়ে নেব ভালো করে। জানি না এগুলোর মধ্যে পুরোপুরি ভরবে কিনা। আর এখানে একটু স্যাফরন ইয়ে করেছি, আর একটু কাজু আর একটু কিশমিশ কুচিয়ে নিয়েছি।
এটা এটা মিশিয়ে নিন, এটা এটা দিয়ে দিন এর মধ্যে, মিক্সড করে মিক্সড করে, হ্যাঁ এই তো বললাম মিক্সড করে নিতে, হ্যাঁ এটাই তো।
আচ্ছা এটার মধ্যে মিক্স মিক্স করে দিলে কেমন হয়? থেকে ভালো হয়। হ্যাঁ ওটাই করি, এটার মধ্যে ভালো করে মিক্স করে নিই। হুম, আমার কাজ। আচ্ছা এবার এটা কি স্যাফরনটাকে মিক্স করে নেবো নাকি নাকি না এটার মধ্যে অল্প অল্প করে?
স্যাফরনটা অল্প অল্প করে দিয়ে দিন এই মুখে।
আচ্ছা অল্প অল্প করে প্রত্যেকটার মধ্যে আমি একটা দুটো করে দিয়ে দিয়ে দেবো, যাতে একবার যখন একবার, হ্যাঁ ওই জন্য লেগে যাচ্ছে হাতে, দিয়ে দিচ্ছি একটা দুটো করে দেবো।
হাতে জল, হাতে জল
এটার উপরে একটা দুটো করে দিয়ে দিচ্ছি স্যাফরন।
হয়ে যায়।
এত পরিমাণে স্যাফরন দেওয়া হচ্ছে, জানি না কেমন হবে খেতে, যাই হোক।
কেশর, স্যাফরন কেশর একই।
ওই হলো কেশর দিয়ে দিয়েছি। প্রত্যেকটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটার মধ্যে দুটো দুটো করে উপরে স্যাফরন দেওয়া রয়েছে। আর দেবো না, কারণ এর মধ্যে অলরেডি আগে দিয়েছিলাম স্যাফরন। আর এখানে যেখানে আমরা ইয়ে করেছিলাম ভীষণ ঘন হয়েছে।
ঘন হয়েছে, হেভি ঘন হয়েছে। এবার ঠিক আছে, এবার দিয়ে দিন, এবার দিয়ে দিন।
এবার এটাকে আমরা মিক্স করা তো হয়ে গেছে, এবার একটু একটু করে আমরা এর মধ্যে ঢেলে নেবো।
এখানে ঠিক আছে, আর আর মিক্স করতে হবে না, আর মিক্স করতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
হুম হুম, এবার ঢেলে ঢেলে দেবো। জানি না কতটা হবে কি না, দেখা যাক।
ঠিক আছে, হয়ে গেছে, এটা এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে।
প্রত্যেক কটার মধ্যেই দেবো।
কিরকম হয় দেখা যাক, তাই না?
হ্যাঁ, প্রথমবার বানাচ্ছি, আশা করি ভালোই হবে।
আগে কিন্তু বানিয়েছিলাম, ওটা ইয়ে ছিল, ওই যে কাপ আইসক্রিম, সবই এক নর্মাল, ক্রিম ছাড়া, শুধু অনলি।
হ্যাঁ, এবার দেখা যাক। আমার একটু হাতে লাগে, এক মিনিট, দুধটা অসুবিধা হচ্ছে।
হয়ে যাবে, দুটোতে কমপ্লিট হয়ে যাবে না?
হুম, হয়েও মনে হচ্ছে থাকবে
ঠিক আছে, ভর্তি ভর্তি করবেন না, ভর্তি ভর্তি করলে মুশকিল আছে।
না, আগে এটা করিনি, যদি থাকে তো ভর্তি ভর্তি করে দেবো। হয়ে থেকে অনেকটা হয়ে।
হুম, ভর্তি ভর্তি করলে অসুবিধা হবে না, কারণ ওখানে ইয়ে আছে না, এই যে দেখুন, এই যে
হ্যাঁ, এ তো জানি।
মাঝখানে
এবার যেগুলো তো অল্প অল্প আছে এগুলো একটুখানি ভরে ভরে দিই, জানি না কেমন হবে, দেখা যাক কেমন হয়।
ভরে যাবে, ভরে যাবে দিন।
না, কিশমিশগুলো সব নিচে পড়ে আছে দেখি।
ও ঠিক আছে,
ঠিক আছে, প্রত্যেকটা কিশমিশ দিয়ে দিই।
কিন্তু ভরে গেল। এই এটা বাকি আছে, এটা বাকি আছে।
হুম হুম হুম, এটা হয়ে যাবে। কিশমিশ দিয়ে দিই।
এবার এটা ওয়েট করতে হবে মানে একদিন পুরো টানা,
হ্যাঁ, আজকে পুরো সারাদিন থাকবে, সারা এই সরি সারা কালকেও সারাদিন থাকবে।
সারা সারা রাত, কালকেও থাকবে সারাদিন
আমরা এটা দুপুরের দিকে বা ওই সন্ধ্যা সন্ধ্যার দিকে আমরা এটাকে খুলবো, দেখবো, আর আমার তোমাদেরকেও দেখাবো জিনিসটা কেমন হলো, তোমাদের সাথে শেয়ার করবো জিনিসটা কেমন হলো।
সন্ধ্যের দিকে। হ্যাঁ, আনবক্সিং হবে তাই তো?
তোমরা দেখে নিলে কিভাবে আমরা জিনিসটা কি করছি, একটু পরিষ্কার করে নিই। একটা আমি লাগিয়েছি, আর একটা এক এক করে সব লাগিয়ে দিচ্ছি। এটাই হয়েছে না, ভালোই হয়েছে, কম বেশি হয়নি, একদম কায়দায়।
হুম, মানে এটা বোঝা গেল পাঁচশোরই মানে।
এবার এটা কমপ্লিট সাজানো।
হ্যাঁ,
এবার এটাকে আমরা ডিপ ফ্রিজে রেখে দেবো। আজকে সারা রাত থাকবে, কালকে সারাদিন থাকবে। আমরা সন্ধ্যাবেলা বা বিকেলবেলা ইয়ে করবো, খুলবো, দেখি কিরম কি জমে আর কিরম কি খেতে লাগবে। তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করবো, আমাদের সাথে থেকো, লাস্ট অবধি দেখো ভিডিওটা। এই যে রেখে দিলাম ডিপ ফ্রিজে, এবার থাকুক, দরজাটা অফ করে দিচ্ছি, কালকে দেখাবে।
কালকে আবার দেখা হচ্ছে। তো কালকেই করা হচ্ছিল আইসক্রিমটা, আজকে বের করলাম ফ্রিজ থেকে, দেখা যাক কিরকম কি হয়েছে। পুরো একদম ইয়ে হয়ে গেছে, উপরে জমে গেছে।
জমে গেছে তো।
দেখা যাক একবার কিরকম হয়। শুভঙ্কর রেডি?
হ্যাঁ, একটু জলে মানে একটু বলে ভালো হয়।
শুভঙ্কর না, তাহলে গলে ইয়ে হয়ে যাবে।
ও
Shubhankar ready for unboxing? Please open, open, open.
জানি না কেমন হয়েছে।
বাবা, এ ওরা মারলে ইয়ে হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে, ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে, ভিতরে পুরো আইস জমা আছে না, ওটা ভেঙে কিন্তু পুরো গেল, আর খেতে পারবি না কিন্তু, চুষে চুষে।
এই দাঁড়া, চাকু চাকু লাগবে। দাঁড়া দাঁড়া, আগে একটু জলে একটু মানে ভিজিয়ে নিতে হবে, দাঁড়া, তাহলে খুলবে।
তো চলো আনবক্সিং করা যাক।
চলো খুলছি।
ও শুভঙ্কর নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে।
ওয়াও, সুন্দর হয়েছে, হেভি হয়েছে, উপরটা সুন্দর হয়েছে।
শুভঙ্কর দে, শুভঙ্কর দে। আরে গলে যাচ্ছে, শুভঙ্কর দে।
হ্যাঁ শুভঙ্কর শুভঙ্কর, নে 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 নে, খেয়ে দেখ কেমন হয়েছে।
শুভঙ্কর খেয়ে বল কেমন হয়েছে, কেরম হেভি না? শুধু এলাচগুলো মুখে বলে এলাচগুলো ফেলে দিবি, ঠিক আছে?
দাঁড়া, পরেরটা পরে,
এলাচগুলো
পরেরটা পরেরটা নেক্সট।
কিরকম
ও এটাও তো ইয়ে বেরিয়ে আসছে।
কেমন হয়েছে?
দারুণ,
হেভি।
খুব ভালো হয়েছে।
তোমার কেমন হয়েছে? হেভি। এবার আমার খাওয়ার পালা।
কেমন হয়েছে? আইসক্রিমটা
হেভি হেভি, পুরো একদম স্বর্গ স্বর্গ।
দারুণ হয়েছে।
একটু পরিশ্রম করতে হয়েছে কিন্তু অনেক ভালো, বাড়িতে খাওয়া অনেক বেটার। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও।